শিক্ষক ক্লাসে দেরি করে আসায় সাংবাদিক ভিডিও করতে গেলে বাধা দেয় শিক্ষক।
আপনি শিক্ষক?
হ্যাঁ।
আপনি শিক্ষক?
শিক্ষক, হ্যাঁ।
ক্লাসরুমে আসলো।
হ্যাঁ?
আপনি কতক্ষণ পর ক্লাস, মানে আপনি ক্লাসরুমে আসলেন?
আমার যখন সময় তখনই।
আপনার কতক্ষণ পর এই ক্লাসরুমে আসলো তোমাদের স্যার বাবা বলো তো?
না, আপনি এবার ভিডিও করেছেন কি জন্য?
হ্যাঁ, করছি।
আপনি ভিডিও করেছেন কি জন্য?
মানে আপনি কতক্ষণ পর ক্লাসরুমে
না, সেটা পরে যান, আপনি যান। আপনি যান না কেন, বাইরে যান।
আপনি তো
আপনি কে অনুমতি দিচ্ছে এখানে ঢোকার জন্য? যান তো যান। আপনি কি হয়েছে, একবারে ইয়া হয়ে গেছেন নাকি?
কি কি হয়েছে?
কি জন্য আপনি অনুমতি দিয়েছেন আপনি হেডমাস্টারে?
বারবার আসার কারণ আছে?
না, কোনো কারণে এতদিন
আমি আমার কাছে অভিযোগ করছি, আমি আসছি।
না, কোনো অভিযোগ পড়েনি। আমরা কি বুঝি না? আমরা কি মূর্খ মানুষ নাকি?
মানে কি বোঝাচ্ছেন আপনি?
অবশ্যই বুঝতে
আপনি আমাকে কি বোঝাচ্ছেন? আপনি আমার ঘরের মধ্যে তো ধাক্কা দাদা।
অবশ্যই আপনি আমার অনুমতি দিলে আপনাকে ঢুকতে হবে।
আপনার অনুমতি নিছি?
হ্যাঁ, কখন অনুমতি দিয়েছেন? হ্যাঁ, কোথায় অনুমতি দিয়েছেন আপনি?
আপনি শিক্ষক?
হ্যাঁ।
আপনি শিক্ষক?
শিক্ষক, হ্যাঁ।